চলুন আজ একটা বিশাল মহাজাগতিক রহস্যের গভীরে যাওয়া যাক। আমরা খুঁজছি সেই নিখুঁত তত্ত্বটা যা আমাদের মহাবিশ্বের শুরুর গল্পটা বলতে পারবে। আচ্ছা, আমাদের এই মহাবিশ্ব এটা ঠিক কিভাবে শুরু হয়েছিল? এটাই তো সবচেয়ে বড় প্রশ্ন, তাই না? আর এই বিশাল প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টাটাই হবে আমাদের আজকের আলোচনা।
তো এ মহাজাগতিক রহস্যের সমাধানে আমাদের হাতে সবচেয়ে বড় যে সূত্রটা আছে সেটা হলো কসমিক ইনফ্লেশন বা মহাজাগতিক স্ফীতির ধারণা। বলা যেতে পারে আমাদের তদন্তটা শুরুই হচ্ছে এখান থেকে। আচ্ছা, তাহলে চলুন এই তত্ত্বটার আরেকটু ভেতরে ঢোকা যাক। দেখুন, বিজ্ঞানীরা যখন মহাবিশ্বের একদম শুরুর মুহূর্তটা বোঝার চেষ্টা করেন, তখন তারা কিছু মডেল তৈরি করেন। আর এই মডেলগুলোর মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ তত্ত্ব হল এই কসমিক ইনফ্লেশন। এর সবচেয়ে সহজ যে মশনটা, মানে যেটা সবচেয়ে বেশি পরিচিত, সেটার নাম হল কিয়টিক ইনফ্লেশন বা বিশৃঙ্খলের স্ফীতি। নাম শুনেই বোঝা যাচ্ছে এটা বলছে যে মহাবিশ্ব একটা বিশৃঙ্খল অবস্থা থেকে শুরু হয়েছিল।
কিন্তু এখানেই একটা বড় সড় সমস্যা দেখা দিল। দেখা গেল যে আমাদের সবচেয়ে সহজ আর সুন্দর তত্ত্বগুলো যা বলছে, বাস্তব পর্যবেক্ষণের সাথে তা ঠিকঠাক মিলছে না। ব্যাপারটা কি, এই সহজ তথ্যগুলো বলছে যে ইনফ্লেশনের সময়টায় মহাকর্ষীয় তরঙ্গ বা গ্র্যাভিটেশনাল ওয়েভস তৈরি হওয়ার কথা। এটাকে অনেকটা বিগ ব্যাংয়ের পর মহাকাশে ছড়িয়ে পড়া একটা মৃদু গুঞ্জন বা ভাইব্রেশনের মতো করে ভাবা যেতে পারে। এখানেই হচ্ছে আসল খটকা। তত্ত্ব বলছে কি, এই মহাকর্ষীয় গুঞ্জনের শক্তি অনেক বেশি হওয়ার কথা। বিজ্ঞানীরা এটাকে একটা প্যারামিটার আর দিয়ে মাপেন। তো তত্ত্বের ভবিষ্যৎবাণী হল এই আর এর মান হবে বেশ বড়। কিন্তু আমাদের সবচেয়ে নিখুঁত স্যাটেলাইট প্ল্যাঙ্ক যখন মহাকাশ পর্যবেক্ষণ করল, তখন দেখল এই গুঞ্জনের পরিমাণ আসলে অনেক কম। মানে তত্ত্ব যা বলছে, বাস্তব ডেটা তার সাথে একদমই মিলছে না।
আর এই ব্যাপারটা এতটাই সিরিয়াস যে মূল গবেষণাপত্রেই বিজ্ঞানীরা বলছেন, যদি এই সমস্যার কোনো সমাধান না করা যায়, তাহলে এই কেওটিক ইনফ্লেশন মডেলটাকেই আসলে বাতিল করে দিতে হবে, কারণ এটা যা ভবিষ্যৎবাণী করছে তা বাস্তবতার থেকে অনেক দূরে।
তো এখানেই আমাদের এই মহাজাগতিক গোয়েন্দা গল্পে একটা নতুন মোড় আসে। মঞ্চে প্রবেশ করে একটা নতুন চরিত্র, একটা সম্ভাব্য সমাধান। এর নাম হল গাউস বনের থিওরি।
এটা কিন্তু ইনফ্লেশনের কোনো নতুন মডেল না। ব্যাপারটা আরও ইন্টারেস্টিং। এই তত্ত্বটা বলছে সমস্যাটা হয়তো ইনফ্লেশনের নয়, সমস্যাটা আমাদের মহাকর্ষ বা গ্র্যাভিটির ধারণায়। এটা প্রস্তাব করছে যে মহাবিশ্বের একেবারে শুরুতে যখন শক্তি ছিল অসম্ভব বেশি, তখন হয়তো গ্র্যাভিটি একটু অন্যভাবে কাজ করত।
এর আনুষ্ঠানিক নামটা হল স্কেলার গাউস বনেট থিওরি। সহজ করে বললে এটা আইনস্টাইনের জেনারেল থিওরি অফ রিলেটিভিটির সাথে একটা ছোট্ট অংশ যোগ করে, অনেকটা যেন পদার্থবিজ্ঞানের নিয়মের বইতে একটা নতুন লাইন যোগ করে দেওয়া হলো। আর এই নতুন লাইনটার কারণেই খুব বেশি শক্তিতে স্থানকালের আচরণ কিছুটা বদলে যায়। এবং মজার ব্যাপার হল, এই সমাধানটা আসলেই কাজ করে। এই নতুন নিয়মটা যোগ করার ফলে তত্ত্বের ভবিষ্যৎবাণী করা সেই মহাকর্ষীয় গুঞ্জনের পরিমাণটা কমে আসে, আর কমে এমন একটা জায়গায় আসে যা প্ল্যাঙ্ক স্যাটেলাইটের ডেটার সাথে একদম খাপে খাপ মিলে যায়। দারুণ ব্যাপার, তাই না? তবে বিজ্ঞানে কোনো কিছু এত সহজে মেনে নেওয়া হয় না। একটা তত্ত্বকে শুধু একটা পরীক্ষায় পাশ করলেই চলে না, তাকে আরও অনেক কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়। তো এই নতুন সমাধানটাকেও এবার একটা কঠিন জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হবে। তো কি সেই পরীক্ষাগুলো? মোট তিনটে বড় পরীক্ষা। এক নম্বর, একে অবশ্যই প্ল্যাঙ্কের ডেটার সাথে মিলতে হবে, যেটা আমরা দেখলাম এটা পারে। দুই নম্বর, ইনফ্লেশন শেষ হওয়ার ঠিক পরে মহাবিশ্বের কি হয়েছিল সেই পর্বটাকেও ঠিকঠাক ব্যাখ্যা করতে হবে। আর তিন নম্বর, সবচেয়ে গুরুত্বপূর্ণ, একে পদার্থবিজ্ঞানের কোনো মৌলিক নিয়ম ভাঙলে চলবে না। প্রথম পরীক্ষাটা, মানে প্ল্যাঙ্কের ডেটার সাথে মেলানোর যে চ্যালেঞ্জটা ছিল, সেটাতে এই গাউস-বনেট তত্ত্বটা পাশ করে গেছে। তো প্রথম ধাপ সফলভাবে পার। এবার আসা যাক দ্বিতীয় পরীক্ষায়। এর জন্য আমাদের একটা প্রশ্ন করতে হবে, ইনফ্লেশন বা স্ফীতি যখন শেষ হলো ঠিক তারপরে কি ঘটল? এই সময়টা মহাবিশ্বের ইতিহাসে খুব গুরুত্বপূর্ণ, আর একে বলা হয় রিহিটিং, মানে যখন মহাবিশ্বের ওই প্রচণ্ড সম্প্রসারণটা থেমে গেল আর আমাদের পরিচিত গরম ঘন কণার জগৎ তৈরি হতে শুরু করল। এই রিহিটিং পর্বটা কিন্তু তত্ত্বের জন্য একটা বিশাল চ্যালেঞ্জ, কারণ তত্ত্বটাকে এমন হতে হবে যেন এই পুরো প্রক্রিয়াটা, মানে ইনফ্লেশনের শক্তি থেকে সাধারণ কণা তৈরি হওয়া, ঠিকঠাকভাবে ঘটতে পারে। যদি তত্ত্বটা এই পর্বটাকে ঠিকমতো ব্যাখ্যা করতে না পারে, তাহলে সেটাও বাতিল হয়ে যাবে। আর এই রিহিটিংয়ের সময় শক্তি বা তাপমাত্রা যে কি প্রচণ্ড ছিল তা কল্পনা করাও কঠিন। প্রায় দশ লক্ষ কোটি কোটি গিগা ইলেকট্রন ভোল্ট, মানে সূর্যের কেন্দ্রের থেকেও লক্ষ কোটি কোটি গুণ বেশি। বুঝতেই পারছেন, এত চরম একটা অবস্থাকে কোনো তত্ত্বের মধ্যে মডেল করাটা কতটা কঠিন একটা কাজ। আর সবশেষে আসছে তিন নম্বর পরীক্ষা, ইউনিটারিটি। এটা একটা খুব মৌলিক ব্যাপার। সোজা কথায় দেখতে হবে তত্ত্বটা কি নিজের সাথে নিজে সঙ্গতিপূর্ণ, নাকি এটা এমন কোনো ফলাফল দিচ্ছে যা একেবারেই অসম্ভব বা অর্থহীন। মানে এটা পদার্থবিজ্ঞানের বেসিক নিয়মকানুন মেনে চলছে তো? এটাই হলো ফাইনাল চেক।
তাহলে এই তিনটে কঠিন পরীক্ষার পর ফলাফলটা কি দাঁড়ালো? চলুন চূড়ান্ত রায়টা দেখে নেওয়া যাক।
রায়টা বেশ ইন্টারেস্টিং। দেখা যাচ্ছে সাধারণ যে কেওটিক ইনফ্লেশন মডেলটা, সেটা তো আগেই বাতিল হয়ে গেছে। এমনকি অন্য কিছু মডেলও এই পরীক্ষায় টিকতে পারেনি। কিন্তু আমাদের নতুন চরিত্র, ওই যে গাউস বোনেট সমাধান, তার একটা নির্দিষ্ট ভার্সন, যাকে বলা হচ্ছে লিনিয়ার বা রৈখিক ভার্সন, সেটা কিন্তু টিকে গেছে। তবে একটা বড় কিন্তু আছে। এটা কাজ করে শুধুমাত্র খুব খুব সংকীর্ণ কিছু শর্তের মধ্যে। এর বাইরে গেলে আর কাজ করে না। তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি কি টেকঅ্যাওয়ে নিতে পারি? প্রথমত, মহাবিশ্বের উৎপত্তির সবচেয়ে সহজ তত্ত্বগুলো আর টিকছে না। দ্বিতীয়ত, গ্র্যাভিটির নিয়মে একটা ছোট পরিবর্তন বা টুইক এনে এই সমস্যার সমাধান করা সম্ভব। কিন্তু তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সমাধানটা শুধু খুব নির্দিষ্ট কিছু ক্ষেত্রেই কাজ করে। এর থেকে আমরা বুঝতে পারি যে আমাদের মহাবিশ্বের শুরুর সেই নিখুঁত গল্পটা খুঁজে বের করার কাজটা আসলে অনেকটা ছেঁকে ছেঁকে ভুলগুলোকে বাদ দেওয়ার মতো একটা প্রক্রিয়া।
আমরা হয়তো আমাদের মহাজাগতিক উৎসের গল্পের কয়েকটা ভুল অধ্যায়কে বাদ দিতে পেরেছি, কিন্তু আসল গল্পটা এখনও পুরোপুরি লেখা হয়নি। আমাদের এই অনুসন্ধান জারি থাকবে। এখন প্রশ্ন হল, মহাবিশ্ব এর পরে কোন নতুন সূত্র আমাদের সামনে তুলে ধরবে?